আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনার কাড়াটা কিরকম আছে এখন?
এখন মোটামুটি কাড়া আমার ঠিকই আছে আর কি।
ঠিকই আছে, ওই জন্য বেশি লোকের নাম দিতে পারছে না নাকি?
হ্যাঁ এখন দেখো আমারটা আমার ঠিক আছে, এখন মানুষ তো এখন আর এখন কেমন ভাবে আছে ওটা তো আমি আর লোকেরটা বলতে পারছি না। এখন আমারটা হ্যাঁ
আচ্ছা, তার জন্য ঠিক আছে, হয়তো ডরে দিতে লাগছে না কিনা কি ভাবছে? মানে লোক দেখতে আসছে দু এক লোক,
সেটা আমি কি না, লোক আসিছে দেখতে দেখতে লোক আসিছিল, কিন্তু আধার কোনো কেউ দেয় নাই আর কি।
লোক দেখে নিয়ে চলে গেছে।
সমাজে পিছিয়ে পড়া জনজাতি হলো শবর জনজাতি, আর শবর জনজাতি বিখ্যাত কাড়া এবং মোরগের আসর ডাক দিল। তো কোন গ্রামে কটি আছে কাড়া, কেমন থাকছে প্রাইজটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ শবর জনজাতির কথা কেউ বলে না, আমরা এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা কিন্তু তুলে ধরছি সেই শবর জনজাতির সেই মেলার কথা।
নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটি বলুন।
আমার নাম হচ্ছে মহিতোষ মাহাতো, গ্রাম মুকরুডি, পোস্ট অফিস লছিপুর, থানা পটমদা, ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এখানে কিসের জন্য এত মানুষ সমবেত হয়েছেন?
আমাদের এখানে পড়শি গ্রামে লোরাডি গ্রাম, বান্দোয়ান থানা, ওখানে একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে, সেইটার জন্য এত লোক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাড়ার আসর যে থাকছে শুধু কাড়ার জন্য আর অন্যান্য প্রোগ্রাম থাকছে?
সাঁড়া লড়াই হবে তো ওটার এখনো কোনো ইয়া হয়নি আর কি, কাড়াই থাকবে আপাতত।
হয়নি। আচ্ছা, এখন কাড়াই থাকছে।
হ্যাঁ
আচ্ছা, তো সাঁড়া লড়াইটাও হবে নাকি?
হ্যাঁ, সাঁড়া লড়াইটা হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে কাড়া, কাড়া কতগুলি থাকছে?
দশ টাকাটা থাকছে।
দশটা কাড়া। আচ্ছা, তো দশটি যে কাড়া থাকছে, তো কবে থেকে আপনার আধার কার্ড নিচ্ছেন?
এর আগে থেকে আমরা আরেকবার ছাড়া হয়েছে ইউটিউবে,
আচ্ছা, তো তখন থেকে শুরু হয়েছে, আর কতদিন পর্যন্ত নেবে?
তখন থেকেই শুরু হয়ে গেছে। তো আমাদের এইবারে ছাড়ার কারণ আমাদের এক নম্বর দু নম্বরে জোড়া হয়নি, আধার পড়ে নাই,
হুম, আচ্ছা, বাকিলে আধার কার্ড পড়ে গেছে, মানে আটটা কাড়ায় আধার কার্ড পড়ে গেছে, আর দুটি কাড়াই পড়ে নাই।
বাকিলে আধার কার্ড পড়ে গেছে। হ্যাঁ
সেটা কিন্তু যেটা মেন আপনার এক দুই যেটা বললাম যে সবর ঘর, সেই সবর ঘরের কাড়াগুলোর কিন্তু নাম নথিভুক্ত হয়নি।
হ্যাঁ, প্রাণকৃষ্ণ শবর প্রাইজ দিয়ে আছে একত্রিশ হাজার এক নম্বর, ওইটার আধার পড়ে নাই।
হ্যাঁ, একে। হুম,
আর সহদেব শবর পঁচিশ হাজার,
আচ্ছা, এই দুটিতে নাম পড়ে নাই।
দুটিতে নাম পড়ে নাই।
আচ্ছা, তো এগুলোতে প্রাইস ওইটাই থাকছে নাকি?
প্রাইজ ওইটাই থাকছে, আমরা পঁচিশে আগ্রহণ তুক্ষ নেওয়া হবে আধার।
কতদিন পর্যন্ত নেবেন? পঁচিশে অগ্রহায়ণ।
হ্যাঁ, তার আগেও যদি হয়ে যায় তার আগেও নেওয়া হবে
আর মেলাটা কবে বটে? আচ্ছা, কবে হচ্ছে মেলাটা?
সংক্রান্তি আগস্ট।
সংক্রান্তি, অগ্রহায়ণ সংক্রান্তি।
হ্যাঁ
আচ্ছা, আঘন সংক্রান্তি যেটা বলে, সেই সংক্রান্তির দিনে হচ্ছে মেলাটা।
হুম হ্যাঁ
তো তার আগে আপনার যত তাড়াতাড়ি পারেন আপনার জোড়া কনফার্ম দিয়ে দেবে। কবে জোড়া কনফার্ম তার কোনো আপনারা বুঝতে পারবেন না। হয়তো যদি ইনকেস বলছে না হয় তো মেলার পাঁচ দিন আগে পর্যন্ত নিব, কিন্তু তার আগে যদি হয়ে যায় তো তার আগে কনফার্ম হয়ে যাবে।
না হ্যাঁ।
তো যারা হয়তো ভাবছেন যে দিব দিব কিনা দিব দিব কিনা ওরকম ভাবছেন, তারা কিন্তু দিয়েই দেন, নতুবা সেই জোড়া কনফার্ম হোক তারপরে বলবেন আমরা দিব দিব ভাবতেছিলাম, তো তা না করে তাড়াতাড়ি কিন্তু জোড়া করে নেবেন আর কি। তো একে দুই আমরা প্রাইসটা জানলাম। তো আপনার তিনে?
তিনি আমাদের আছে অজিত মাহাতো দশ হাজার,
হুম, আচ্ছা, তো আর আপনার চারে?
চারে দিবাকর সাত হাজার।
আচ্ছা, এই কাড়াগুলো আর বয়স কিরকম আছে?
বয়স এগুলা
একটা চার দাঁত ওঠে, একটা চার দাঁত ওঠে।
না, তো চার দাঁত করে
চার হাজার ছ হাজার
হুম
এরকমই আছে।
এইভাবেই বটে এগুলো। হ্যাঁ, আর এই যে এক দু নম্বর,
আচ্ছা আচ্ছা, তারপরে আমি কমিটির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার ফোন করে আপনারা সঠিকটা আরো জেনে নেবেন আর কি।
হ্যাঁ, আর এই যে এক দু নম্বর বলা হলো এগুলা হালিপুর এক সাল পুরো।
হুম, আচ্ছা, এক সাল পুরো।
হ্যাঁ, জড় লেভেল দেখে লিয়া হবে।
আচ্ছা, খুব ভালো। জড় লেভেল দেখে সবকিছু দেখে নেওয়া হবে।
হ্যাঁ,
একবার এখন খেলা নেই?
খেলেছে, হ্যাঁ খেলেছে, প্রাইজও আনা হয়েছে।
খেলেছেন কাড়ালা? আচ্ছা, বাইরে থেকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার এবারে পাঁচে?
পাঁচ পাঁচে হচ্ছে প্রকাশ মাহাতো পাঁচ হাজার,
আচ্ছা, প্রায় পাঁচ হাজার। ছয়ে?
ছয়ে লবঘন মুদি তিন হাজার,
হ্যাঁ, আচ্ছা,
সাতে আছে জওহরলাল মুদি তিন হাজার, আটে আছে রূপচাঁদ রাজুয়াড় তিন হাজার, নয়ে আছে মুকেশ মাহাতো দু হাজার, দশে বাদল মাহাতো এক হাজার।
হুম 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 এক হাজার। এগুলি হলো আপনাদের প্রাইসগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হুম
আচ্ছা, এগুলোতে কিরকম আধার কার্ড পড়েছে এলো না?
এগুলো ভালো বলেছে।
চার পাঁচটা ছটা করি।
চার পাঁচটা ছটা করে পড়ে গেছে,
হুম,
হুম
কিন্তু একে দুইই পড়ে নাই নাকি?
নাই পড়ে। হ্যাঁ,
না, এগুলো নেই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। চার পাঁচটা ছটা করে পড়েছে, মানে আরো তাহলে এলা জোড়া নিবেন, নইলে এখানে অফ।
না কেউ যদি আধার পৌঁছাতে পারে তো মানে আমরা যতক্ষণ না দেখতে যাচ্ছি, যখন কনফার্ম না হয়েছে আধার পৌঁছাতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি দিতে পারেন তো আরো দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তো নাম যেহেতু পড়েছে মানে জোড়া কনফার্ম হবে কি, তো তার আগে যদি দেওয়া হয় তো হয়তো আপনারও হতে পারে, এরকম ব্যাপার।
হবে কি এগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যাপার।
আচ্ছা, তো নিয়ম কানুন আসলে একটু
নিয়ম কানুন ওই যে জেলা কমিটি যে আছে সিস্টেম, ওই সিস্টেমে
জেলা কমিটিকে জানানো হয়েছে,
জানানো হয়েছে, রসিদ কাটা হয়েছে।
রসিদ কাটানো হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো এখানে দুদিক হয়ে যাচ্ছে, আপনার ঝাড়খণ্ড আর বেঙ্গল।
বর্ডার আমাদের তো মানে এই জন্য একদম বেঙ্গল ঝাড়খণ্ড একই লাগালাগি হয়ে আছে
হ্যাঁ, আচ্ছা, তো দুই পক্ষকে বলা হয়েছে না এক পক্ষ?
দুপক্ষই। উদাহরণ আমাদের এইখানে ঝাড়খণ্ডের কমিটি তো এখনো টোকেন সিস্টেম হয়নি, তো বেঙ্গল হয়েছে, বেঙ্গল থেকে করা হয়েছে, আর বেঙ্গল ঝাড়খণ্ড মিলামিশা হয়েই মানে মেলাগুলো চলছে।
না, বেঙ্গল হয়। আচ্ছা আচ্ছা, মেলাটা করা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এইখানে যে আসরের নিয়ম বলতে যে মাথা দেওয়া দি সম্পর্কে কি বলবেন?
মাথা না দিলে প্রাইজ তো নাই দেওয়া।
দেওয়া যাবে না, মাথা দিতে হবে এবং পরাজিত করতে হবে তবেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে
আচ্ছা, তো বাঁশের বেড়া বাড়ি থাকছে কিনা?
হ্যাঁ বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকবে।
হুম,
আচ্ছা, তো আপনাদের এইখানে যেটা হচ্ছে কাড়া, কাড়া ধরুন আসলে বাইরে ভিতরে লাগার সম্পর্কে কি বলবেন?
আচ্ছা, বাইরে লাগতে লাগতে বাইরেও যদি লাগে ভাগায় কমিটির কাড়াকে, প্রাইজ দিতে হবে।
হ্যাঁ, প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা, তো মাথা না দিলে কিন্তু পাবে না।
হ্যাঁ, মাথা না দিলে কিন্তু।
আচ্ছা, খুব ভালো।
আচ্ছা, আপনার কোন নম্বর কাড়া?
আমার তিন নম্বর কাড়া আছে।
তিন নম্বর।
হুম।
আচ্ছা, তো তিন নম্বর কাড়ায় আপনি কতগুলো নাম পড়েছে?
নাম মোটামুটি বারোটা পড়েছে।
বারোটা, মানে বিশাল পড়ে গেছে।
বারোটা। হুম হুম
আর সবাই লিখেছেন সেরা, তাহলে তোমারটাই আছে নাকি?
না, আমারটা তিন নম্বর বটে।
না, আপনার ইয়াটা নামটা আধার কার্ডে বারোটা মানে কম নাই কি, মানে মনের মতন আপনার কি বলে জোড়াটা হোক।
হ্যাঁ হ্যাঁ, নামটা, হ্যাঁ, আধার কার্ড, হ্যাঁ। হ্যাঁ, বারোটা পড়েছে।
আমাদের এমএলএ কে দমে চেষ্টা কাড়া লড়াই করা,
হুম হুম মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
ইয়ার উদ্যোগ বেশি।
আমার নাম অজিত মাহাতো।
অজিত মাহাতো।
হুম।
আচ্ছা, কতদিন থেকে কাড়া রাখেন?
কাড়া বেশি দিন নাই, ওই হালি বটে।
খালি বটে,
হুম, ছ দাঁত হয়েছে আমারটা।
ছ দাঁত। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম।
আচ্ছা, এক নম্বর তো আমার।
এই যে।
আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনার কাড়াটা কিরকম আছে এখন?
এখন মোটামুটি কাড়া আমার ঠিকই আছে আর কি।
ঠিকই আছে, ওই জন্য বেশি লোকের নাম দিতে পারছে না নাকি?
হ্যাঁ এখন দেখো আমারটা আমার ঠিক আছে, এখন মানুষ তো এখন আর এখন কেমন ভাবে আছে ওটা তো আমি আর লোকেরটা বলতে পারছি না। এখন আমারটা হ্যাঁ
আচ্ছা, তার জন্য ঠিক আছে, হয়তো ডরে দিতে লাগছে না কি না কি ভাবছে? মানে লোক দেখতে আসছে দু এক লোক,
সেটা আমি কি না, লোক আসিছে দেখতে, দেখতে লোক আসিছিল কিন্তু আধার কোনো কেউ দেয় নাই আর কি, দেয়নি, দেখতে আর চলে যাচ্ছে।
লোক দেখে না চলে গেছে, আধার কার্ড কেউ দেয়নি, দেখছে আর চলে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, এরকম ব্যাপারে হচ্ছে।
হ্যাঁ
তো আপনার কাড়াটা যদি ধরুন লড়াইয়ের পাঁচ সাত দিন আগে যদি জোড়াটা হয়ে যায় তখন লাগাতে পারবেন না ভালো করে?
হ্যাঁ পারবো পারবো।
আচ্ছা, যাই হোক, আমরা বুঝতে পারছেন মানে তৈরি পুরাই থাকছে।
হ্যাঁ
এবার বাইরেরটার একটা গড়া আছে কিরকম
লড়াইয়ের লড়াইয়ের দু পাঁচ দিন যদিও ওরা আসে তাও কিন্তু জোড়া লিব।
জোড়া নেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা না দুটো? একটা করে জোড়া হবে,
হ্যাঁ, একটা করে।
হ্যাঁ জোড়া একটা করেই হবে।
একটা করে লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো, হালি পুরা দেখে।
হ্যাঁ হালিপুরা লেবুল দেখে লিয়া হবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ।
লেবুল দেখে লিয়া হবে। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। আর এই আসরে যারা আসবেন খুব ভালো, যদি না আসতে পারেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে পরবর্তী আপডেটগুলি পেয়ে থাকবেন, যে একে দুয়ে কারা জোড়া পাচ্ছে বা এই আসরটার সমস্ত জোড়াই পেয়ে থাকবেন কিছুদিন পরেই। আর তারপর আসরে কে জয়ী হচ্ছে কে পরাজয় হচ্ছে সেটাও তো আপনারা পেয়ে থাকবেন। আর মূল কারণ হচ্ছে এটা যে শবর জনজাতি পিছিয়ে পড়া একটা জনজাতি, যে এক দু নম্বর কাড়া রাখেছে, এটা কিন্তু ধন্যবাদ জানাতেই হয়, কারণ উনাদের বেশিরভাগটা একটা দরিদ্র সীমার নিচে পরিবার থাকে আর কি।
মন্দিরের কাড়া হয়েছে
তো সেক্ষেত্রে ইনাদের এত সুন্দরভাবে কাড়া রাখেছে এটা বলতেই হবে।
ভাবলি যেদিন বলছি।
তো আপনারাও অবশ্যই কি বলবেন সে বিষয়ে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।
এ ভাই মিষ্টি বলে সবালি গুলগুলা রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া। আর লেগেছিলি বড় ঝোলা, আর লিবায়াগুর আদর কলা। লিবায়াগুর আদর কলা। এ ভাই এ ভাই গলার লাগে খাবে মায়া রে, তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে সবালি গুলগুলা রে, আমি।